আগের দিন যে নুন কবিতাটি পড়ছিলাম তার একটু আলোচনা পর্ব এবার সেরে ফেলা যাক। নিম্নবিত্তের দিনযাপন নিয়ে কবি লিখেছেন, সাধারণ মানুষেরা অল্পে খুশি থাকে, সাধারণ ভাত কাপড়ে তাদের জীবন অতিবাহিত হয়, অসুখে ধার দেনায় তাদের জীবন এগিয়ে চলে। অভাবের জীবনে প্রতিদিন বাজার হয় না, আবার বেহিসাবি জীবনে সুযোগ এলে মাত্রা ছাড়া বাজার হয়। শখ পূরণের জন্য গোলাপ চারাও কিনে আনা হয়, যদিও তা কোথায় পোঁতা হবে, পরিচর্যা করে তাতে ফুল ফোটানো সম্ভব কি না, সেসব প্রশ্নের কোনো উত্তর নেই। অসহায় মানুষ তাই নেশার ঘোরে ডুব দিয়ে পরিত্রাণের পথ খোঁজে। এভাবেই হেসে খেলে কষ্ট করে নিম্নবিত্তের জীবন কাটে। কিন্তু গভীর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকুও না পেয়ে তাদের ক্রোধ নিয়ন্ত্রণহীন হয়ে ওঠে, প্রচণ্ড রেগে যায় তারা। সমস্ত রাত চিৎকারের মধ্যে দিয়ে সেই ক্রোধের বহিঃপ্রকাশ ঘটে। আর তারা দাবি জানায় তাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা অন্তত হোক। এ দাবি সমস্ত নিম্নবিত্ত মানুষদের পক্ষ থেকে। জয় গোস্বামী আমাদের এভাবেই জানিয়েছেন। ভাত কাপড় হলো অন্ন বস্ত্র, অসুখ রোগ, এখানে অশান্তিও বলা যেতে পারে। গঞ্জিকা হচ্ছে গাঁজা, এক ধরনের নেশার উপকরণ। মাত্রা ছাড়া, সীমাহীন, অনিয়ন্ত্রিত। পুঁতব, রোপণ করব, এখানে গাছের চারা লাগানো অর্থে বলা হয়েছে। টান দি অর্থাৎ সেবন করা, দম দেওয়া। দুপুর রাত, মধ্যরাত, মাঝরাত। বাপ বেটা, বাবা ছেলে। মাথায় করা, ব্যতিব্যস্ত করা। শুকনো ভাত, এখানে ব্যঞ্জনা অর্থে, রূপক অর্থে। শুকনো ভাতটা আমরা দেখি যদি আমরা কোনো ডাল তরকারি কিছুই না পাই, শুধু যে ভাতটা, সেই ভাত। আমরা তো অল্পে খুশি। এখানে যদি বলি যে কারা কেন অল্পে খুশি হয়, সমাজের নিম্নবিত্ত মানুষেরা অল্প খুশি হয়ে যায়। সাধারণ ভাত কাপড়ে অতিবাহিত জীবনে অতিরিক্ত চাহিদা বা সুখভোগের কোনো সুযোগ নেই তাদের। অল্পে খুশি থাকাটাই তাই তাদের জীবনের এক ধরনের বাধ্যবাধকতা। রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে। এখানে দুভাই বলতে কারা? এই আচরণ কি সত্যি ইঙ্গিতবহ? দুভাই শব্দের স্পষ্ট ব্যাখ্যা কবি সেরমভাবে দেননি। হতে পারে তারা সহোদর, আবার হতে পারে অন্য প্রসঙ্গে বাপ বেটা দুই ভাইয়ের উল্লেখ আছে। বাস্তবে জীবন যন্ত্রণাকে ভুলে থাকার জন্য মানুষ নেশার ঘোরে আত্মনিমজ্জন করে, ডুব দেয়। আর তখন যন্ত্রণা ক্লিষ্ট মানুষগুলোর জীবনে সামাজিক সম্পর্কগুলো এলোমেলো হয়ে যায়। এই ইঙ্গিত উল্লিখিত অংশে আমরা দেখতে পাই।
বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। এই গোলাপ চারা কিনে আনার তাৎপর্য, নিত্য অভাবের মধ্যেও একজন নিম্নবিত্ত মানুষের যেদিন উপার্জন সম্ভব হয় সেদিন তাকে দেখা যায় জীবনকে উদযাপন করতে। প্রতিদিন যার পক্ষে বাজার করা সম্ভব হয় না তাকেই দেখা যায় মাত্রা ছাড়া বাজার করতে আর বাড়িতে ফেরার পথে গোলাপ চারা কিনে আনতে। অনেক অভাবের মধ্যেও যে শখকে সে মনের মধ্যে লালন পালন করে রেখেছিল তা পূরণের স্বপ্ন থাকে এই গোলাপ চারাটা কিনে আনার মধ্যে দিয়ে। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। এই সারা পাড়া মাথায় করার তাৎপর্য, গভীর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকুও না পেয়ে বাবা এবং ছেলে মিলে সমস্ত পাড়া মাথায় করে। অভাবের তীব্র তাড়নায় বাবা এবং ছেলে যেন জীবন যুদ্ধে একই রকম হয়ে যায়। সেই কারণেই কবি বাপ বেটা দুভাই এই শব্দবন্ধটি ব্যবহার করেছেন। মাঝে মাঝে চলেও না দিন। এটির যদি আমরা একটি ইঙ্গিত দেখি, হতদরিদ্র নিম্নবিত্ত মানুষ অভাব আর অসুখকে নিত্য সঙ্গী করে দিন চালিয়ে যায়। অল্পে খুশি থেকে হেসে খেলে কষ্ট করে তাদের দিন চলে, কিন্তু সেখানেও যে নিশ্চয়তা থাকে না তারই আমরা দেখতে পাই উল্লিখিত এই পংক্তিটিতে। দুপুর রাতে বাড়ি ফেরার পথে কঠোর পরিশ্রমে সেই যে দিনযাপন, কোনো কিছুই যেন নিশ্চিত করতে পারে না। নুন কবিতাটির শেষে একটা দাবি রয়েছে। নুন কবিতার শেষে শুকনো ভাতে লবণের ব্যবস্থা করার একটা দাবি। প্রতিদিন জীবন সংগ্রামে লড়াইয়ে ব্যস্ত নিম্নবিত্ত মানুষদের কাছে খুব ভালো ভালো খাবার দাবার নিয়ে ভাত খাওয়া হচ্ছে স্বপ্নের মতো। তাদের ভাতের থালায় থাকে শুকনো ভাত, শুধু ভাত, শুধু একটু লবণ হলেই তাদের খাওয়া আর বেঁচে থাকা নিশ্চিত হয়ে যাবে। তাই এই দাবিটা কবি আমাদের সামনে রেখেছেন। জীবনের একটা রুক্ষতা, শুষ্কতা দিক আমাদের সামনে তিনি তুলে ধরেছেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।